আজকের ভিডিওতে থাকবে দুলাভাইয়ের নতুন রেস্টুরেন্ট উদ্বোধন উপলক্ষে সবাই মিলে জম্পেশ খাওয়া দাওয়া। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছি। আমি টুম্পা আছি আপনাদের সাথে। তো বরাবরের মতো আজও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি আপনাদের মাঝে। আশা করছি আমার আজকের ভিডিওটাও আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে দিবেন, যাতে আমি যখনই ভিডিও আপলোড দিই সর্বপ্রথম পৌঁছে যায় আপনার মোবাইলে। তো বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে আমরা চলে এসেছি আলকোর। তো এখানে হচ্ছে আলবায়ত স্টেডিয়ামে আমরা এসেছি। তো আমাদের মেয়েরা দেখেন ম্যাচিং ম্যাচিং বোরকা পরেছে। এই বোরকাগুলা আমি হচ্ছে ওদের জন্য এনেছিলাম দুবাই থেকে। তো আপনারা যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন তারা দেখেছেন যে আমি দুবাই যে ওদের জন্য বোরকা শপিং করেছি, কিন্তু তখন আর আপনাদেরকে খুলে দেখানো হয় যে আমি কেমন বোরকা কিনেছি। এই যে আমি মেয়েদের জন্য এমন বোরকা কিনেছি। এই বোরকাগুলোর তিনটা কালার ছিল, কালো, গোলাপি আর হচ্ছে এই স্কিন কালার। তো রামেশের বাবা হলো এই কালারটা পছন্দ করেছে, জন্য ওর বাবার পছন্দে এই কালারের বোরকা কিনেছি। আর এখানে হচ্ছে আমরা তিন যা একদম ম্যাচিং ম্যাচিং বোরকা পরেছি। তো এই বোরকাগুলো আমরা একদম ম্যাচিং করে বানিয়েছি। তো আমাদের যাদের দেখা যায় সব বোরকা না, প্রায় অনেক বোরকাই ম্যাচিং করা দেখা যায়, একসাথে বানাতে যাই প্রায় একরকম হয়ে যায়। তো ম্যাচিং ম্যাচিং বোরকা পরে এসেছি, তাই এই দু একটা ছবি তুললাম। ভাল লাগে কেন জানি আমার কাছে যখন আমরা ম্যাচিং কিছু পরি, একটা দুটা ছবি উঠিয়ে মোবাইলে রেখে দিই স্মৃতি হিসেবে। তো ছবি টবি তোলার পর এখন হচ্ছে আমরা হাঁটছিলাম। আর আজকে আমরা আলকোর এসেছি একটা দাওয়াতে। দাওয়াত বলতে আজকে হচ্ছে আমার দুলাভাই জাহিদ ভাই, আপনারা অনেকে চিনেন। তো জাহিদ ভাই আমাদেরকে ইনভাইট করেছে আলকোর। তো আলকোর হচ্ছে জাহিদ ভাই নতুন একটা রেস্টুরেন্ট ওপেন করেছে, সেই ওপেনিং উপলক্ষে আমাদেরকে ইনভাইট করেছে। তো আমরা সবাই মিলে জাহিদ ভাই রেস্টুরেন্টে চলে এসেছি। তো এটা হচ্ছে বাঙালি রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টের নাম হচ্ছে রাধুনি। তো আপনারা যে সমস্ত আপুরা কিংবা ভাইয়েরা আলকোরা আছেন তারা হয়তো বা চিনে থাকবেন, রাধুনি বাঙালি নতুন যে একটা রেস্টুরেন্ট ওপেন করেছে। তো এটা হচ্ছে আমার দুলাভাইয়ের। তো ওপেনিং উপলক্ষে আমাদের সবাইকে ইনভাইট করেছে, আমরা এসেছি। তো রেস্টুরেন্টটা হচ্ছে দুই তলা, তো নিচতলায় কাস্টমার খাওয়া দাওয়া করছে আর আমাদেরকে দুই তলায় বসিয়েছে। দুই তলা তো মূলত আর কি ফ্যামিলিদের জন্য করা, আলাদা আলাদা স্পেস করে দেওয়া আছে, ফ্যামিলি বসার জন্য সুন্দর ব্যবস্থা। তো এখানে আমরা বসে দেখছিলাম। আর বিশেষ করে আজকে আর কি জাহিদ ভাই রেস্টুরেন্টে আসার পর সবচেয়ে বেশি মনে পড়ছিল মৌসুমাপুর কথা, কারণ মৌসুমাপু তো আপনারা যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন যে কাতারে এসেছিল, মোটামুটি প্রায় নয় দশ মাসের মতো কাতারে থেকে গিয়েছে। তো তখন থেকে এই রেস্টুরেন্টটা আর কি ওপেন হবে ওপেন হবে। তো আপু অনেক প্ল্যান করেছে ওপেনের দিন আর কি তোদের সবাইকে বলবো আসবি, একসাথে খাবো, অনেক মজা করব। তো কিছু আর কি রুলস আছে এই রেস্টুরেন্টের, আমি এত কিছু বুঝি না। তো কিছু রুলসের কারণে আর কি ওপেন করতে মোটামুটি অনেক দেরি হয়ে গিয়েছে, প্রায় সাত আট মাস লেট হয়ে গিয়েছে ওপেন করতে। তো এর মধ্যে আপু হচ্ছে চলে গিয়েছে, আপু হচ্ছে হায়ার কার্ডে এসেছিলো, তো হায়ার কার্ডের মেয়াদও মোটামুটি শেষ হয়ে গিয়েছে, আপু চলে গিয়েছে। তো আপু যাওয়ারও অনেক পরে এখন রেস্টুরেন্ট ওপেন হয়েছে। তো এর জন্য আপুর কথা আমার না, মোটামুটি আমার জায়েদের সবারই মুখে মুখে আপুর কথা যে মৌসুমি থাকলে হয়তো বা অনেক বেশি ভালো লাগতো। আসলে হয় আমাদের জীবনে মাঝে মাঝে এমন কিছু ঘটনা ঘটে প্রায় সবার জীবনে, যে যেটা নিয়ে মানুষ অনেক বেশি আশা করে, অনেক বেশি স্বপ্ন দেখে, ওইটা দেখা যায় অনেক সময় হয় না আর কি। যে স্বপ্ন দেখে সে থাকে না, কিংবা কোনোভাবে হয়তো বেশি আশার জিনিস পূরণ হয় না, এমন হয়। একেবারে যে সবার জীবনে হয় তা না, তো কিছু কিছু মানুষের জীবনে এমন হয়। যেমন মৌসুমি আপু এই রেস্টুরেন্টটা নিয়ে অনেক বেশি আশা করেছিল, আমাকে সবসময় বলতো যে এখন তো তোমরা আসলে তোমাদেরকে রান্না করে খাওয়াই, আমাদের রেস্টুরেন্ট যখন ওপেন হবে তখন তোমরা আসলে আমরা শুধু ঘুরবো আর বেড়াবো, আমাদের কোনো রান্নার ঝামেলা থাকবে না, আমরা রেস্টুরেন্টে টাইম মতো যেয়ে খাবো আবার ঘুরবো। এখন তো দেখা যায় রান্না করার জন্য অনেক সময় ঘোরাটায় পিছায় যায়। তো রেস্টুরেন্ট ওপেন হোক দেখবা আর এক বেলা বাসায় রান্না করে খাওয়াবো না। তো আপুর কথাগুলো খুব মনে পড়ে যে আসলে আপু থাকলে হয়তো বা অনেক বেশি ভালো লাগতো। তো আপুরও আজকে জানে আমরা সবাই রেস্টুরেন্টে এসেছি, তো আপুরও বাংলাদেশ থেকে অনেক খারাপ লাগতেছে যে আমি থাকলে হয়তো বা ভালো লাগতো। আপুর ছেলে আদিব, মিহাদ, ওদের অনেক বেশি খারাপ লাগবে জানি। যাক, কিছু করার নেই, বাস্তবতা মানতেই হবে, বাস্তব বাস্তবই। তো অনেক ইমোশনাল কথাবার্তা বলে ফেললাম, এখন আসি রেস্টুরেন্টের খাবার দাবারের কথায়। তো রেস্টুরেন্টের প্রত্যেকটা খাবার বিশ্বাস করবেন না এত মজা হয়েছিল, বিশেষ করে আর কি ইন্ডিয়ান যে ফুডগুলা খুবই মজা হয়েছিল। আপনার এখানে হচ্ছে যে পরোটাটা করেছে, বাঙালি রেস্টুরেন্টে পরোটা সচরাচর এত মজা হয় না। তো জাহিদ ভাইয়ের যে কুক, উনি হচ্ছে পরোটার জন্য ইন্ডিয়ান একটা কুক নিয়েছে, তো ওনার পরোটাটা আবার খুব মজা হয়, একদম লাচ্ছা পরোটা যেটা সেটা হয়। তার সাথে হচ্ছে আপনার অনেক রকম কারি দিয়েছে, আপনার বাটার চিকেন, তারপর হচ্ছে ফুলকপি দিয়ে, তারপরে কী কী দিয়ে যেন একটা কারি করেছে, তারপর চিকেন তান্দুরি, ফিশ তান্দুরি, তারপর হচ্ছে আপনার থাই স্যুপ, বিভিন্ন রকম খাবার দিয়েছে। আর আমার কাছে সবচেয়ে সবচেয়ে যেটা বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে আপনার এখানে একটা মায়োনেজ দিয়েছে। তান্দুরির সাথে মায়োনেজটা এত মজা, কি বলবো, খুবই মজা। তো আমরা অনেক পেট ভরে খেলাম, পেটে আর জায়গা নাই, এখন আমরা চলে যাচ্ছি। তো এখানে হচ্ছে একদম সামনেই অনেক মজার মজার মিষ্টি আইটেম রাখা। তো জাহিদ ভাই আমার জন্য প্যাকেট করছিল যে তুমি কি কি নিবা নিয়ে যাও। তো আমার হচ্ছে এই যে যেটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে গজা। এই গজা আমার খুবই পছন্দ, আমার মানে কি বলবো, আমার গজাটা এত পছন্দ, তো জাহিদ ভাই জানে। তো জাহিদ ভাই আমাকে প্যাকেট করে দিয়ে দিচ্ছে। তো রামিসার বাবা যখন জাহিদ ভাই হোটেলের ওদিকে যায় আর কি, যখন যায় যে সময় জাহিদ ভাই আর কিছু দেখ না দেখ আমার জন্য একটা প্যাকেট ভরে গজা পাঠিয়ে দেয়। তো আপনারা এখন যে ভিডিও ক্লিপগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোটামুটি পাঁচ ছয় মাস আগের। তো তখন মৌসুমী আপু কাতারে ছিল, তো আপুর সাথে আমরা অনেক ঘোরাঘুরি করেছি। তো এই ভিডিও ক্লিপটা আমার মোবাইলে ছিল, চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি, হয়তো বা আপনাদের ভালো লাগবে। তো আলমাহাতে তো আপনারা সবাই জানেন যে ওপেন বাস দেয় শীতের সময়। তো আমরা ওপেন বাসে উঠে সবাই মিলে অনেক বেশি মজা করছিলাম। মৌসুমী আপু ছিল, মানে স্মৃতিগুলা এখনও মনে পড়ে। তো মৌসুমী আপুকে আমরা সবাই অনেক বেশি মিস করি। তো আমি অনেক দোয়া করি আল্লাহ মৌসুমী আপুকে আবার খুব তাড়াতাড়ি কাতারে এনে দেখ। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে প্রত্যেকটা মানুষ তার মানে প্রত্যেকটা বাচ্চাই তার বাবা মার সাথে একসাথে থাকতে পারে। প্রত্যেকটা মানুষ যে যার অবস্থান থেকে সবাই যেন সন্তান নিয়ে বাবা মা একসাথে থাকতে পারে, এই দোয়াটাই করি। তো আমার আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।